নিশীথ প্রামাণিক, মহুয়া মৈত্র, দিলীপ ঘোষ, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই চার পাঁচজন হেভিওয়েট নেতার লোকসভা আসন নিয়ে জনমত সমীক্ষায় চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের মধ্যে পাঁচটি হেভিওয়েট কেন্দ্রে কারা জিতবেন, কারা হারবেন তা নিয়ে একটি সমীক্ষা করেছে টিভি নাইন ও পোল স্ট্যাট। সেই সমীক্ষা অনুযায়ী উঠে আসছে চমকপ্রদ তথ্য। মহুয়া মৈত্র হারবেন না জিতবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হারবেন না জিতবেন, সে প্রশ্ন থেকেই যাচ্ছে। তার মাঝে চমকপ্রদ তথ্য হল বহরমপুর কেন্দ্র নিয়েও অভিষেক বন্দ্যোপাধ্যায়, নিশীথ প্রামাণিক, ইউসুফ পাঠান, মহুয়া মৈত্র, দিলীপ ঘোষ, কীর্তি আজাদের মতো হেভিওয়েটরা জিতবেন নাকি হারবেন। সমীক্ষা অনুযায়ী কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ভবিষ্যৎ মনে করছে হারের মুখ দেখতে পারেন তৃণমূলের হেভিওয়েট ও বিতর্কিত প্রার্থী মহুয়া মৈত্র। এই কেন্দ্র থেকে প্রথমবার ভোটে দাঁড়িয়েই জয়ের মুখ দেখতে পারেন বিজেপির প্রার্থী রাজমাতা অমৃতা রায়। দ্বিতীয় সমীক্ষা বহরমপুর কেন্দ্র নিয়ে। বহরমপুর কেন্দ্রের দিকে তাকালে দেখা যাচ্ছে হেভিওয়েট নেতা হিসাবে জয়ের মুখ নাও দেখতে পারেন অধীর রঞ্জন চৌধুরী। এমনকি ওই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠানও জয়ের মুখ নাও দেখতে পারেন। সমীক্ষায় মনে করা হচ্ছে দুই হেভিওয়েট নেতার লড়াইয়ের মাঝে নেপোয় দই মারতে পারেন বিজেপির নির্মল সাহা। তবে সমীক্ষায় এটাও মনে করা হচ্ছে অধীর চৌধুরীকে হারানো অত্যন্ত কঠিন হতে পারে। তবে যেই জিতুক না কেন জয়ের মার্জিন থাকবে নামমাত্র। তিন নম্বর সমীক্ষা ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার কেন্দ্রে এখনও পর্যন্ত বিজেপি প্রার্থী দিতে পারেনি। ডায়মন্ড হারবার কেন্দ্রে সমীক্ষা অনুযায়ী অভিষেকের পক্ষে যেতে পারে সাতান্ন শতাংশ ভোট, জয় পেতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চতুর্থ নম্বর বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের দিকে তাকালে সেখানে রয়েছে দুজন হেভিওয়েট প্রার্থী, একজন তৃণমূলের কীর্তি আজাদ, অন্যজন বিজেপির দিলীপ ঘোষ। এই কেন্দ্রে দিলীপ ঘোষের জয়লাভ করার সম্ভাবনা প্রবল বলছে সমীক্ষা। পাঁচ নম্বর কোচবিহারের ভাগ্য পরীক্ষায় নিশীথ প্রামাণিক অর্থাৎ অমিত শাহের ডেপুটি জয়লাভ করবেন এটা নিশ্চিতই ধরে নিয়েছে। তিনি চুয়াল্লিশ দশমিক ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়ে জয়লাভ করতে পারেন। সেক্ষেত্রে তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়া আটত্রিশ শতাংশ ভোট পেতে পারেন। সমীক্ষায় এমনটাই মতামত দেওয়া হয়েছে।